Shakibkhan ছাড়া এখন কারো ছবি আসলে হলে চলে না, চলেই না ভাই, চলেই না। কিন্তু মূল যে যুদ্ধটা হবে সেটা হলো Shakibkhan বনাম AfranNisho. দরদের কথাটা একটা সাইডে রেখে দিই, সেটা সুপারস্টার শাকিব খানের ছবি ছিল, যদিও সেটা খুব একটা ভালো ব্যবসা করেনি, তারপর আমি বলবো যে অন্য যে কোনো ছবি থেকে ভালো ব্যবসা করেছে। সো সেটাকে আমি যদি হিসাবের বাইরে রাখি, তাহলে বর্তমানে যে ছবিগুলি প্রতি সপ্তাহে মুক্তি পাচ্ছে, একটা ছবিও দর্শক হলে গিয়ে দেখতে যাচ্ছে না। আপনারা জানেন গত একুশ তারিখ আমি আরেকটা ভিডিওতে গত সপ্তাহের হল লিস্টে বলেছিলাম ডেডলাইন একুশ, আমি বলেছিলাম যে এই ডেডলাইন একুশ নিয়ে আপনাদের সামনে কথা বলতে আসবো। সেই ডেডলাইন একুশ হলো একুশে ডিসেম্বর আমাদের যারা হল মালিক ছিল এবং প্রদর্শক সমিতির নেতারা ছিল, সিনেপ্লেক্সের মালিকরা ছিল, সিঙ্গেল হলের মালিকরা ছিল, তারা সবাই সম্ভবত তথ্য উপদেষ্টা নাহিদের সাথে একটা বৈঠক করেছে। এখন সরাসরি তথ্য উপদেষ্টার সাথে বৈঠক করেছে না তার পিএসটিএস এর সাথে বৈঠক করেছে আমি বলতে পারবো না, কারণ তথ্য উপদেষ্টার সাথে বৈঠক করেছে এরকম ফুটেজ আমি দেখিনি। তবে তারা ওই বৈঠকের পরে বিভিন্ন সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দিয়েছে এই হল মালিকরা। তারা বলেছে যে আমরা যদি পর্যাপ্ত পরিমাণে কন্টেন্ট, ভালো কন্টেন্ট না পাই তাহলে আমাদের হলগুলি বন্ধ করে দিব। আপনারা জানেন যে Shakibkhan ছাড়া এখন কারো ছবি আসলে হলে চলে না, চলেই না ভাই, চলেই না, মানুষ দেখতেই যায় না, ঠিক আছে। এক শাকিব খানই মজেছে আমাদের ইন্ডাস্ট্রি। এখন Shakibkhan বছরে কয়টা ছবি দিবে? দুইটা, তিনটা, চারটা। চারটা হলে আবার দেখবেন যে একটার কোয়ালিটি খারাপ হয়ে গেছে, ঠিক আছে, তিনটার বেশি দেওয়া যাবে না। যেখানে দেখেন না বলিউডের সুপারস্টাররা তিন বছরে একটা ছবি দেয়, ঠিক আছে, কারণ কোয়ালিটি মেনটেন করতে হয়। তো এখন এই যে আপনারা ইতিমধ্যে জেনে গেছেন আগামী ফেব্রুয়ারির পনেরো তারিখ হলো পবিত্র শবে বরাত। হ্যাঁ, পবিত্র শবে বরাত যদি ফেব্রুয়ারি পনেরো তারিখ হয়, তার পনেরো দিন পর রোজা শুরু, অর্থাৎ মার্চের এক কি দুই তারিখে রোজা শুরু হবে। তারপরে পুরা রোজার মাস গিয়ে হয়তো এপ্রিল এক তারিখ বা মার্চের একত্রিশ তারিখ আমরা ঈদ পাবো। তো এই যে তিন মাস, এই তিন মাস কি আসলে আমার ইন্ডাস্ট্রির সব মানে বন্ধ হয়ে থাকবে? হবে না তো, প্রতি সপ্তাহেই ছবি আছে ভাই, তিনটা করে ছবি মুক্তি পায়। আমি তো হল লিস্ট দিই, বুঝলেন না, এই যে আগামী সপ্তাহ ছবি আছে, একটা দুইটা ছবি আছেই, কিন্তু কয়জন দেখতে যায়, কয়জন দেখতে যায়? সারা সপ্তাহ মিলা এই ছবিগুলি সেল হয় এক লাখ, দেড় লাখ, পাঁচ লাখ। সিনেপ্লেক্সে যে ছবিটা চলে ওটা পাঁচ লাখ, ছয় লাখ, দশ লাখ যায়, আর যেটা সিঙ্গেল হল চলে এক লাখ, দুই লাখ উঠে না। তখন হল মালিকরা বলছে ভাই আমাদেরকে হয় ভারতীয় ছবি আমদানি করতে দেন, নাহলে বাংলাদেশে বড় বাজেটের ছবি দেন, নাহলে আমরা হল বন্ধ করে দিব। অলরেডি কিন্তু হল বন্ধ হওয়ার মতো অবস্থা, ইন্ডাস্ট্রি নাই। তো সেই ক্ষেত্রে আমরা তাকিয়ে আছি কি ওই পবিত্র ঈদ উল ফিতর দুই হাজার পঁচিশ সালে কোন ছবি মুক্তি পাবো তার দিকে। তো দুই হাজার পঁচিশ সালে কোন ছবি মুক্তি পাবে আপনারা সবাই জানেন। আমরা কিন্তু আবার ওই সুরঙ্গ প্রিয়তমার মতো একটা পরিস্থিতিতে পড়তে যাব, ঠিক আছে, কনফার্ম। মানে সুরঙ্গ প্রিয়তমা যখন মুক্তি পেয়েছিল তখন Shakibkhan এর ফ্যান, আফরান নিশোর ফ্যান, আমরা যারা মাঝামাঝি আছি তারা সব মিলে কিন্তু মানে ইচ্ছা মতো মানে মানে সোশ্যাল মিডিয়া গরম করে ফেলাইছি। সেটা ওই পজিটিভ কথাই হোক, নেগেটিভ কথাই হোক, কোনো ব্যাপার না, আমরা কিন্তু গরম করে ফেলাইছি। সেই দিন কিন্তু আবার আসতে চলেছে, কারণ আপনারা জানেন সুপারস্টার Shakibkhan এর ছবি 'বরবাদ' মুক্তি পাবে, আর আমাদের AfranNisho তার দ্বিতীয় ছবি সুরঙ্গর পরে অনেক গ্যাপ দিয়ে তার দ্বিতীয় ছবি নিয়ে আসছে, নাম হলো দাগি। দাগির অ্যানাউন্সমেন্ট টিজার অলরেডি আপনারা দেখেছেন। এই ছবিতে অভিনয় করেছেন AfranNisho, তমা মির্জা এবং সুনেহেরা বিনতে কামাল সহ আরও অনেকে, আরও অনেকের মানে ক্যারেক্টারগুলো রিভিল করা হয়নি, আস্তে আস্তে রিভিল করা হবে। শুটিং ইতিমধ্যেই শুরু হয়েছে। তো আমরা কিন্তু আবার প্রিয়তমা সুরঙ্গার সুরঙ্গের মতো একটা জম্পেশ আয়োজন দেখতে যাচ্ছি। তার সাথে সিয়াম আহমেদের জঙ্গলি মুক্তি পাবে। আপনারা জানেন যে জঙ্গলি গত ঈদে মুক্তি পাওয়ার কথা ছিল, কিন্তু শুটিংয়ের কাজ করতে না পারার কারণে দেশের পরিস্থিতি কেমনই ছিল আপনারা জানেন, জুন জুলাই আগস্ট, আর একটু বলে লাভ নেই। তো জঙ্গলিরও শুটিং প্রায় শেষ এবং জঙ্গলির যে পরিচালক এম এ রহিম, ওনার সাথে আমার ব্যক্তিগতভাবে খুব ভালো সম্পর্ক। উনি বলেছেন এই মাসের মধ্যে অর্থাৎ একত্রিশ তারিখের মধ্যে উনি মুক্তির ডেট ঘোষণা করবেন, অর্থাৎ ঈদে মুক্তি পাবে, হয়তো বা ছোটোখাটো একটা টিজার বা ট্রেলার আমরা চার পাঁচ দিনের মধ্যে দেখতে পারবো, এটা কনফার্ম থাকেন। তো এই তিনটা ছবির মধ্যেই মূল লড়াই হবে। এছাড়াও আমরা জানা আপনারা জানেন যে মার্ক দিদার অভিনীত একটা ছবি আসছে খোদা হাফেজ, যেটার প্রেস মিট টিট হয়ে গেছে এবং নতুন নায়ক, ছবিটাও আমি যতদূর দেখতে পারছি ভালোই হয়েছে, অনেক বিশ্বাস পরিচালিত সেই ছবি থাকবে। জাজের একটা ছবি থাকবে, সবচেয়ে বড় কথা জাজের একটা ছবি থাকবে, হয় মোনা থাকবে, জিন থ্রি থাকবে, আর নাহলে অন্য কোনো ছবি থাকবে। এছাড়াও আরও দুই চারটা ছোটো ছবি হবে, কিন্তু মূল যে যুদ্ধটা হবে সেটা হলো Shakibkhan বনাম AfranNisho. এখন ঈদ আসতে ভাই তিন মাস বাকি, তার আগে কি ইন্ডাস্ট্রি তালা পড়ে যাবে? তালা পড়ার মধ্যেই তো অবস্থা ভাই। হ্যাঁ, মাকড়সার জাল, প্রিয় মালতী, হ্যাঁ এই সমস্ত ছবি দিয়ে কি আর হলে ব্যবসা হয় ভাই? হয় না। তো ওই যে বলেছিলাম একুশ তারিখ, আমি কিন্তু গত ওই যে হল লিস্ট যখন দিয়েছিলাম বলেছিলাম যে একুশে ডিসেম্বর ডেডলাইন, সেটা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। এই আজকে আলোচনা করতেছি। হল মালিকটা ডাইরেক্ট সরকারকে বলে দিচ্ছে, আপনারা যদি ভারতীয় ছবি আমদানি করতে না দেন, বিশ্বের বিভিন্ন ছবি যদি আমদানি করতে না দেন, আমাদের এখানে যদি ভালো কন্টেন্ট না হয়, এই ব্যাপারে যদি আপনারা সাহায্য সহযোগিতা না করেন, অর্থাৎ টাকা পয়সা দিয়ে বড় বড় বাজেটের ছবি যদি আপনারা না বানাতে পারেন, তাহলে ভাই আমরা আমাদের হল বন্ধ করতে হবে না, হল অটোমেটিক বন্ধই হয়ে যাবে। এবং লায়ন সিনেমাস তো গত ছয় মাস পাঁচ ছয় মাস যাবৎ নাকি লস দিতেই আছে, লস দিতেই আছে, অর্থাৎ ওই তুফানের পর আর কোনো লাভের মুখ উনি দেখেন নাই। তো লস দিয়ে আর কয়দিন ব্যবসা প্রতিষ্ঠান খুলে রাখবো? আমার বাসার সামনে মধুমিতা বন্ধ, টোটালি বন্ধ হয়ে গেছে। এটা কি আবার তিন মাস পরে খুলবো? এই নওশাদ সাহেবের মনে নিজের বিল্ডিং এই জায়গায় মনে খুলে, অন্য যদি হইতো যে ভাড়া দিয়ে চালা যেত, এই বিল্ডিং মনে কবে যাইতো? অফিসারের অবস্থা দেখেন না, বন্ধ হয়ে গেছে।
দেখছেন তো অবস্থা, দেখছেন তো? তো হলই তো নাই। এখন এই যে আমরা ফাইট করব, যে নিশোর সাথে Shakibkhan এর একটা ফাইট হবে, হল না থাকলে ভাই ফাইট করবো কি দিয়া, সেটাই বলেন। তো আমি আশা করব যে আজ ছয় দিন পরে আমাদের নতুন বছর শুরু হবে এবং এই ফাঁকে আপনাদের আমার যারা অডিয়েন্স আছেন ইউটিউব এবং ফেসবুকে সবাইকে নতুন ইংরেজি বছরের শুভেচ্ছা জানিয়ে দিলাম এই ফাঁকে। তো আমি আশা করব দুই হাজার পঁচিশ সালে যেন ওনারা সব কিছু নতুনভাবে ভেবে নতুনভাবে ইন্ডাস্ট্রিকে গ্রো করার চেষ্টা করেন। আপনারা জানেন যে কয়দিন পরে পরিচালক সমিতির নির্বাচন, কী লাভ এটা নির্বাচন কইরা, কি লাভ? এই তো পুরান পুরান মুখ, এই তো শাহিন সুমন, এই তো হাবিবুর রহমান হাবিব, এই তো শাহ আলম কিরণ, এই যে চেহারা তো দেখতেই আছি দেখতেই আছি। এখন আবার ওই যে পট পরিবর্তনের দিয়ে একটা নতুন মুখ আসবে, হ্যাঁ সেটাও দেখতে পারবো, কিন্তু লাভ কি? ফলাফল কিন্তু এই যে অশ্বডিম্ব জিরো, যত কিছুই হোক। তাহলে এই সমস্ত নির্বাচন টির্বাচন করে লাভ কি? আবার নাকি ফিল্ম ক্লাবের নির্বাচন, আর ফিল্ম ক্লাবের কাজ কি সেটাই আমার কেউ গ্রহণ বন্ধ করতে পারে নাই যে ফিল্ম ক্লাব কী কাজ করে। শুনছিলাম ফিল্ম ক্লাব নাকি ওই ছবি প্রযোজনা করবো, মনে আছে গত গত যখন নির্বাচন হলো তখন বলছিল ফিল্ম ক্লাব ছবি প্রযোজনা আসবে, আইসে আইসে কোনো ঘোষণা দেখছেন? সব হলো বাটপারি, মানে ইন্ডাস্ট্রিতে বাটপার ভরা, এক সে এক বাটপার, মুখ দিয়ে উড়ায় ফেলায়, বুঝছেন নি? হ্যাঁ কাম কি জানেন, মানে ভিডিওটা শেষ করে দেবো, লাস্ট কথা কই। হ্যাঁ কাম কি জানেন, কম বাজেটের দশ পনেরো লাখ টাকা একটা ছবি বানাইব, ছবি শুক্রবারে মুক্তি দিব, তার দুই দিন আগে একটা প্রেস মিট করবো, সাংবাদিক হাতে পাঁচশো টাকা গুজিয়া দিব, দুই একটা ভালো মন্দ খাওয়াইবো, হয় বিরিয়ানির প্যাকেট নাহলে ওই যে কী কয় সমুচার প্যাকেট খাওয়াইবো। শুক্রবার দিনে একটা শো পুরা বুক করব, বুক করে সাংবাদিক বুক করে তোমরা আহো, আর নিজস্ব কিছু লোক হলের মধ্যে ঢুকাইবো, নাহলে টান দিয়া ঢুকবো, বাই ঢুক বাই ঢুক, তোরা আবার টাকা দিমু, নিজেরা টিকিট কেটে এগুলো ঢুকাইবো, ঢুকায় সাংবাদিক যদি আর নিউজ করবো, ছবি সুপার ডুপার হিট, ভালো চলছে, সোশ্যাল মিডিয়া গরম, এই বাটপাড়িটা করতে পারে। এই শুনেন বলেন, আমি আবার কিন্তু ধোয়া তুলসী পাতা না, এই বাটপাড়ির মধ্যে কিন্তু আমিও আছি, আমিও কিন্তু এসব বাটপাড়ি করি, কারণ বিভিন্ন ছবির প্রচার আমারও তো করতে হয়, বুঝেন না? তো এই বাটপাড়িতে আমিও আছি, আমি কিন্তু ধোয়া তুলসী পাতা না, কিন্তু সত্য করলো এইটাই। কিন্তু এটা তো হওয়ার কথা না, একটা ইন্ডাস্ট্রি এভাবে চলে না। দেখছেন না পাশের ইন্ডাস্ট্রি, হ্যাঁ একটা অঞ্চলের একটা অঞ্চল, কলকাতা একটা অঞ্চল, এত বড় ভারতের মধ্যে একটা সাইডে পড়ে দিচ্ছে, কেউ চিনেও না, অথচ খাদান সুপার ডুপার হিট পাঁচ কোটি টাকা ব্যবসা করে। তো আমরা একটা দেশ, সতেরো কোটি জনগণ, সেটার বলে ইন্ডাস্ট্রি নাই, এটা হয়? আর এটা লেখা ইন্ডাস্ট্রির লোকজনই দায়ী, তাদের মধ্যে কোনো অনুশোচনা নাই। তারা আছে কেউ নির্বাচন লইয়া কয়দিন পরে যাইব ওই যে কি ওই পিকনিকে, পিকনিকে এটাকে বলে ওই লোকা কি রিল্যাক্স, রিল্যাক্স সফর, রিল্যাক্স সফর, এগুলি করবো, এইটি ওগো কাম, আর কোনো কাম নাই। আর ওই যে নায়িকারা আছে বিভিন্ন দেশে যাইব, ঘুরবো ফিরবো, সেলফি দিব, কোন হোটেলে কি খাইতেছে, কোনটা যে কি খাইতেছে, কারে নিয়ে ঘুরতেছে, এইগুলি, বুঝছেন? আর নায়করা তো নায়কই, নায়ক তো নাই, ওই হাতে গোনা Shakibkhan, হাতে গোনা আফরান নিশোরও আমি নায়ক ধরি না, নাটকের নায়ক, এই আরিফিন শুভ, এই সিয়াম, এরপরে তো ব্রেক, এরপরে ব্রেক কষণ লাগে, আর নাম আমার মুখ দেখে না। তো যাই হোক, অনেক কথা কইলাম। আমি চাই ছয় ছয় দিন পরে যখন নতুন বছর শুরু হইব, আপনারা শুধু নির্বাচন নিয়ে থাকেন না, ইন্ডাস্ট্রির কথাও ভাববেন, সিনেমা হলটি বাঁচায় রাখেন, নাহলে কিন্তু ওই যে দাগি আর ওই যে কী কয় বরবাদের ফাইটিংটা ওইভাবে দেখতে পারুম না। তো যাও গা, আজকে বেশি কথা কইলাম না। পরশু দিন, কালকে বৃহস্পতিবার না, একটা ছবি যদি মুক্তি পায় হল লিস্টে আয়া পড়ুম না, হ্যাঁ আয়া পড়ুম না। আমার কাম দেওয়া হয় না, আপনার আপনাকেও কাম দেওয়া হয় না, আর আপনারা যদি না দেখেন আমি তো আর জোর করে লইতে পারব না, বুঝেন না। জয়া আহসান একটা ছবি মনে মুক্তি পাওয়ার কথা, এই নামটা ভুলে গেছি, আমার মেমোরি আবার ওরকম কাজ করে না, বয়স হচ্ছে না, বুঝেন না। আচ্ছা যাও গা, তো অনেক কথা কইলাম। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, একটু সেফলি থাকবেন। আর বিনোদনের জন্য এবং বিনোদনের সব খবর পেতে, বিশেষ করে ইন্ডাস্ট্রি মানে আমাদের চলচ্চিত্র ইন্ডাস্ট্রি সব খবর পেতে আপনাদের সাথে রাখবেন আমাদের চ্যানেল Ajker Binodon News. ধন্যবাদ সবাইকে।